এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে চাঞ্চল্যকর মোড়। যে আশঙ্কার কথা বারংবার উঠে আসছিল সেই আশঙ্কায় সত্যি হয়ে গেল। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দীর্ঘ আইনি লড়াইয়ের পর সম্প্রতি কিছুটা স্বস্তি পেয়েছেন রাজ্য সরকারি কর্মীরা। দীর্ঘ আন্দোলনের পর অবশেষে 25% ডিএ মেটানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সূত্রের খবর, ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। তবে বকেয়া ডিএ দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে বলেও জানা যাচ্ছে। বকেয়া ডিএ মেটানো নিয়ে অন্তর্বর্তীকালীন নির্দেশের পরিবর্তন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। সূত্রের খবর, শীর্ষ আদালত যে নির্দেশ দিয়েছে তার কয়েকটি বিষয় স্পষ্ট না হওয়ায় তার ব্যাখ্যা চেয়ে ফের শীর্ষ আদালতে আবেদন জানিয়েছে রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি। একই সঙ্গে দেশের সর্বোচ্চ আদালতে নির্দিষ্ট করে দেওয়া সময়ের মধ্যে বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতা দেওয়ার কাজও শুরু করেছে নবান্ন। রাজ্য আবেদন করলেও সুপ্রিম কোর্টে গ্রীষ্মের ছুটি চলছে, জুলাই মাসে খুলবে আদালত। তাই আপাতত নোটিফিকেশনের আবেদনের পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করে রাজ্য সরকারি কর্মীদের 25% হিসেব করে কিভাবে বকেয়া ডিএ মেটানো হবে তা নিয়ে প্রস্তুতি চলছে বলেও জানা গিয়েছে। গত 16ই মে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ জানিয়ে দেয় এবং নির্দেশও দেয়, অন্তত 25% বকেয়া ডিএ মিটিয়ে দিতেই হবে রাজ্যকে। 4 সপ্তাহ সময় বেঁধে দেওয়া হয়, সেই হিসেবে ডিএ দেওয়ার সময় এগিয়ে আসছে। তার আগেই শীর্ষ আদালতের দ্বারস্থ হল রাজ্য সরকার।